যারা এখনো কন্টেন্ট Monitizetion পাননি কিন্তু স্টার সেটআপ পেয়েছেন, তারা কিন্তু অনেক লাকি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে ইনায়া জান্নাত ওয়ার্ল্ড পেজ থেকে। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে অনেকেই বলে থাকেন যে আমি তো কন্টেন্ট Monitizetion এখনো পাইনি কিন্তু স্টার সেটআপ পেয়েছি, আমি কি তাহলে ইনকাম করতে পারবো? স্টার সেটআপটা যারা পেয়েছো তারা কিন্তু আসলে সত্যিই অনেক লাকি, কেননা কন্টেন্ট Monitizetion থেকে যে টাকা ইনকাম করতে পারবে না তার চেয়ে কিন্তু স্টার থেকে বেশি ইনকামটা করতে পারবে। আপনারা বলে থাকেন যে নতুন অবস্থায় কেউ তো আমাদেরকে স্টার দেয় না, তাহলে আমি কিভাবে স্টার পাবো? এখানে আপনাকে একটা চিন্তা করতে হবে যে নতুন অবস্থায় যেমন আপনাকে কেউ চেনে না, তেমনই কিন্তু স্টার সেন্ডাররাও কিন্তু আপনাকে চেনে না। আপনি যদি একটা স্টার সেন্ডারের পরিবারে গিয়ে যুক্ত হন, সেখানে যদি একটা গঠনমূলক কমেন্ট করে আসেন, রিপ্লাই কমেন্ট দিয়ে আসেন এবং আন্তরিকতা দিয়ে আসেন, তাহলে কিন্তু দেখবেন তারা কিন্তু অনেক ভালো মনের মানুষ হয়ে থাকে এবং আপনাকে কিন্তু অনেকগুলো স্টার গিফট করবে। আপনি যদি দিনে একটা করেও স্টার পান, তাও কিন্তু আপনি 30 দিনে 30টা স্টার পাবেন। এভাবে দেখবেন আপনি কিন্তু বিন্দু বিন্দু থেকে কিন্তু সিন্ধুতে পরিণত হতে পারবেন। এই জন্য আমি বলবো আপনি স্টার সেন্ডারদের পাশে সবসময় থাকবেন। এছাড়াও বড় বড় পেজের কমেন্টে আপনি গিয়ে দেখতে পারবেন যে অনেক স্টার সেন্ডাররা তাদেরকে স্টার গিফট দিয়েছে। আপনি সেসব কমেন্ট ধরেও কিন্তু স্টার সেন্ডারদের পরিবারে গিয়ে যুক্ত হতে পারবেন। এভাবে যদি আপনি করতে থাকেন তাহলে আমি বলবো এখান থেকে আপনি অবশ্যই ইনকাম করতে পারবেন। আর প্রথম ডলারটা কিন্তু আপনি স্টার থেকে আর্নিং করতে পারবেন। যারা বলছেন যে আপনি স্টার থেকে একদমই আর্নিং করতে পারছেন না বা পারবেন না, তাদেরকে বলবো নতুন অবস্থায় আর্নিং করতে একটু বেশি কষ্ট হবে। তো আপনি ধৈর্য সহকারে কাজ করতে থাকবেন, অবশ্যই আপনি সফল হতেই পারবেন এখান থেকে। আপনারা সবসময় একটা কথা মনে রাখবেন যে স্টার পেতে হলে ফর ইউতে চলা ভিডিওর কমেন্টে গিয়ে স্টার সেন্ডারদেরকে আপনি রিপ্লাই কমেন্ট করবেন এবং তাদের পরিবারে যুক্ত হবেন। এভাবে দেখবেন যে আপনি নিয়মিত যদি তাদেরকে কমেন্ট রিপ্লাই কমেন্ট করে পাশে থাকেন, তাহলে তারাও কিন্তু খুশি হয়ে আপনাকে স্টার গিফট করবে। কারণ স্টার গিফট করাটাও অনেক সহজ একটা কাজ, আর এখান থেকে আর্নিং করাটাও অনেক সহজ। ধীরে ধীরে আপনি যখন সবার কাছে পরিচিত হয়ে যাবেন তখন আপনি আরো বেশি এখান থেকে আর্নিং করতে পারবেন। একটা কথা আপনারা সবসময় মনে রাখবেন, যারা এখনো কন্টেন্ট Monitizetion পাননি তারা কিন্তু এখনো অনেক হতাশ হয়ে আছেন। হতাশ হওয়ার এখানে কিছু নেই। Monitizetion থেকে যে খুব বেশি আর্নিং হবে এমনটা না। আমরা যারা নতুন তারা 500-র নিচে ভিউ হলে আমরা 1 টাকাও ইনকাম করতে পারবো না, 500-র ওপর ভিউ হলে তারপরে Monitizetion থেকে ইনকাম দেয়, তাও আবার সেটা 1 সেন্টের মতো। ফেসবুক যদি খুশি হয় তো আপনাকে দিবে, না হয় তো আপনার বেশি বেশি ভিউ লাগবে, তারপরে আপনি ইনকাম করতে পারবেন Monitizetion থেকে। তাই Monitizetion পাননি দেখে কখনো হতাশ হবেন না। যাই হোক, অনেক কথাই আপনাদেরকে বললাম। আমার এই ভিডিওগুলো একটু হলেও যদি উপকারে আসে তো শেয়ার করে তোমার টাইম লাইনে রাখতে পারো, তাহলে তোমার বন্ধু বান্ধবদের কাছেও একটু পৌঁছাবে। কথা বলতে বলতে তোমাদেরকে দেখালাম অনেক সুন্দর সুন্দর মজাদার পিঠা, চিতই পিঠা, সেমাই পিঠা ও রুটি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।